পর সেই বাংলাদেশটা কিন্তু অনেক ভিন্ন চারই অগাস্টের থেকে। আমি জানি না আপনারা যারা সামনে আছেন এবং নেত্রীরা যারা আমার সাথে বসে আছেন, আপনারা কতটুকু উপলব্ধি করতে পারছেন যে আমাদের দেশের প্রেক্ষাপট, তার পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে বদলে গেছে। এর সাথে আমাকে বলতেই হবে, এর সাথে বলতে হবে আপনারা সবাই সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা নেত্রী কর্মীবৃন্দ, আমরা কি আসলে তারেক রহমান সাহেবের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যেই বার্তাগুলা, ওনার চিন্তাধারা, এগুলা নিয়ে আমরা কতটুকু গবেষণা করেছি বা করছি? আমরা কি তার কথাগুলা, তার বক্তব্যগুলা, যেগুলা সোশ্যাল মিডিয়াতে বিএনপির বিভিন্ন পেজে পোস্ট হয়, আমরা কি শুনছি নাকি না? আমার কাছে এই জিনিসটা আপনাদের কাছে প্রশ্ন। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমান সাহেবের নেতৃত্বে পুরো দলের রাজনীতি, পুরো দলের লক্ষ্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আরো বৃদ্ধি করার জন্য, আরো উঁচা একটা স্থানে নেওয়ার জন্য সব রকমের কিন্তু কার্যক্রম উনি করছেন। আপনারা দেখেন, আমরা যখন আন্দোলনের চরম অবস্থায় ওই দুই হাজার বাইশ তেইশ সালে, তখন তারেক রহমান সাহেব অলরেডি চিন্তা করছিলেন বাংলাদেশের সংস্কার কি কি হবে। একত্রিশ দফা উনি উপস্থাপন করেন দেশ ও জাতির কাছে। সেই একই যে সংস্কারগুলো আছে, এগুলোর মধ্যে কতগুলা এখন আমরা এই নতুন বাংলাদেশে দাবি করা হচ্ছে, এর সাথে কিন্তু সমঞ্জয় সব কিন্তু মিলে যায়। তার মানে কি, আমাদের নেতা তারেক রহমান সাহেব ওনার ভিশন কত দূর, কত ফোরসাইট ওনার।
কিন্তু আজকে হঠাৎ করে যেভাবে স্বৈরাচার আওয়ামী লীগ, শেখ হাসিনার সরকার যে রকমের প্রপাগান্ডা ছড়াতো, তারা খুন করে বিএনপির উপরে দায় চাপিয়ে দিত, তারা দুর্নীতি করে বিএনপির উপরে দায় চাপিয়ে দিত। যে কোনো দেশের মধ্যে যে কোনো অপকর্ম হলে ওটা বিএনপির উপরে চাপিয়ে দিত। আজকে হঠাৎ করে আবার ষড়যন্ত্র, তো এই যে আমাদের মনে আছে পাঁচই অগস্টের পর পর কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন যে সামনের নির্বাচন কিন্তু খুব কঠিন একটা নির্বাচন। আমরা মনে হয় তখনও ওনার কথাটা ধারণ করতে পারি নাই বা বুঝতে পারি নাই, কিন্তু আমি শিওর যে এখন আমরা ওনার কথাটা খুব ভালোভাবে বুঝতেছি।